হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to peek pack. আজকালকের পোলাপান এসএসসি পাশ করে পারে না, বিদেশে যাওয়ার জন্য লাফালাফি শুরু করে। europe america য় যাইতে পারলে মনে হয় যেন জীবনটা একেবারে ধন্য হয়ে যাবে। কিন্তু একবার কি ভেবেছেন যে সেখানে আমাদেরকে কিভাবে দেখা হয়, সেইখানকার পরিস্থিতি কতটা খারাপ হতে পারে তা কি আপনার ধারণা আছে? বিদেশ যাওয়াকে খারাপ বলছি না, কিন্তু এই খারাপ দিকগুলোকে ভুলে গেলে আমাদের চলবে না। চলুন একেবারে বাস্তব একটা ঘটনা থেকে উৎসাহিত হয়ে তৈরি হওয়া আজকের এই সিনেমাটার গল্প আপনাদেরকে বলি। এরপর আপনি ডিসাইড করেন যে বিদেশে যাবেন কি যাবেন না। আশা করি আজকের গল্পটা জানার পর বিদেশ যেতে চাইলে আপনি অন্তত দুইবার ভাববেন। গল্পের নাম baba someone is following me, যার মানে বাবা কেউ একজন আমাকে ফলো করতেছে। সিনেমার শুরুতেই কয়েকটা বাস্তব ক্লিপ দেখানো হয়, যেখানে আমেরিকান এবং অস্ট্রেলিয়ানরা বাংলাদেশিদেরকে গালাগাল করছে পাবলিক প্লেসে। মানে এরা জাস্ট এশিয়ান কান্ট্রি থেকে ওদের দেশে গিয়ে যারা কাজ করে বা থাকে, ওদের অধিকারে ভাগ বসায়, তাদেরকে সিম্পলি দুই চোখে দেখতে পারে না, অকথ্য ভাষায় গালাগাল করে, তাদেরকে ওই দেশ থেকে চলে যেতে বলে। এটা অনেক আগে থেকেই হয়ে আসছে এবং এখনো পর্যন্ত হয়। তো এমন কিছু বাস্তব ক্লিক দেখানোর পর মূল গল্পটা শুরু হয়। গল্পের শুরুতে দেখানো হয় বিজুকে, একজন বাংলাদেশি মেয়ে বাইরের দেশে গিয়েছে পড়াশোনা করতে। বিদেশিদের হাতে ইন্ডিয়ান শিক্ষার্থীর খুন হয়েছে, এই ধরনের বিভিন্ন নানান নেগেটিভ নিউজ দেখছিল বিজুর বাবা। তার নাম জাফর, পেশায় একজন লেখক। মেয়ে বিদেশে চলে যাওয়ার পর তিনি একাই থাকেন দেশে। সারাদিনে এসব উল্টাপাল্টা নিউজ তার সামনে আসলে তার মেয়ের জন্য খুব চিন্তা হয়। কিন্তু বিজুর জন্য কি হয়েছে, সে তার বাবার ফোন রিসিভ করে না। বিদেশে গিয়েছে গত 3 মাস হলো এবং বাবার সঙ্গে সে তেমন যোগাযোগই করছে না এই সময়টা জুড়ে। রুটিন ওয়ার্কের মতো জাফর বিজুকে কল দেয়, তখন বিজু কল ধরে না, ফোনটা রেখে সে কেবল ঘুমাতে যায়। গভীর রাতে হঠাৎ তার ফোনে একটা কল আসে এবং তার মেয়ে বিজু তাকে বলে, বাবা প্লিজ ফোনটা কাটবা না, কিপ টকিং। জাফর বলে, আরে 3 মাস হয়ে গেল তুই আমার ফোনই দিস না, আমি ফোন দিলে রিসিভ করিস না, আর তুই এখন ফোন দিয়ে বলছিস আমি যেন ফোন না কাটি। ফোন কাটবো কেন, তোর সাথে তো আমি কথাই বলতে চাই, তুই ফোন ধরিস না কেন, কি হয়েছে? বিজু তাকে জানায়, বাবা কেউ একজন আমাকে ফলো করছে, আমার পিছু পিছু নিচ্ছে, আমি কাজ করে এখন বাসায় যাচ্ছি, সেই ট্রেন থেকে নামা থেকে শুরু করে এখনো পর্যন্ত আমার পিছু পিছু হাঁটছে। এমনিতেই একটু আগে সে ওইসব আজে বাজে নিউজ দেখলো, তারপরে এখন আবার তার মেয়ে এই কথা বলতেছে, ওইখানে এখন অনেক রাত, সে তো খুব দুশ্চিন্তায় পড়ে যায়। তখন বিজু তাকে বলে, শোনো তুমি টেনশন নিও না, এমনও তো হতে পারে যে ওই লোকটা আসলে আমি যেখানে থাকি সেখানে তার গন্তব্য, আশেপাশে বাসা, পজিটিভলি আগে ভাবো। কিন্তু জাফরের মন কেন যেন সাই দিচ্ছিল না। তারপরও সে তার মেয়ের সাথে কথা বলতে থাকে আর বলে যে তুই আশেপাশে দেখ কোনো লোক পাস কিনা, কারো বাসায় আশ্রয় নেওয়া যায় কিনা, হেঁটে কেন যেতে হবে, একটা উবার নে, টাকা পয়সার সমস্যা হলে আমার কার্ড তুই মাঝে মাঝে ইউজ কর, কিন্তু এরকম নিজেকে কেন রিস্কের মধ্যে ফেলছিস? বিজু তো আসলে ততক্ষণ পর্যন্ত শিওর না যে পেছনের লোকটা তাকে আক্রমণ করবে কিনা বা কে বা কি। তো সে জাস্ট তার বাবার সাথে কথা বলছিল যে না, তোমার কার্ড আমি কেন ইউজ করবো, আমি এখানে স্বনির্ভর হতে এসেছি, আর তুমি এত নেগেটিভ লাগে ভেবো না তো, জাস্ট আমার সাথে কথা বলতে থাকো, আমার একা লাগছে তাই তোমাকে ফোন দিলাম, কলটা কেটো না। কথা বলতে বলতে হঠাৎ পেছনের লোকটা তাকে ডাকতে থাকে, এই তুমি আমার দেশে কি করছো, তোমার ব্যাগের মধ্যে কি আছে, বম্ব, সামনের ওই ব্রিজ উড়াই দিবা, এই দেশ থেকে ভাগো না কেন? মানে ধীরে ধীরে বিজুকে গালাগাল করতে থাকে অফেন্সিভলি। বিজু প্রথমে পাত্তা দেয় না, সে তার বাবার সাথে কথা বলতে বলতে জোরে হাঁটতে থাকে, কিন্তু লোকটা তার পিছুই ছাড়ছিল না। সে আরো গালাগাল দিতে থাকে, তাকে দাঁড়াতে বলে, চিৎকার করতে থাকে। তখন বিজু ভয় দৌড় দেয়। আর এই অবস্থা দেখে ফোনের ওই পাশ থেকে বিজুর বাবা তো একেবারে হাঁপিয়ে ওঠে। একবার ভেবে দেখুন মেয়ের এই অবস্থা তার বাবার কেমন হতে পারে। সে তো চিৎকার চেঁচামেচি করে কাঁদতে থাকে, আমি এখন কার কাছে যাব, কি করব, এই মুল্লুকে বসে ওই মুল্লুকে আমি কি সাহায্য করব।
বিজু কোনো রকমে দৌড়ে একটা আবাসিক এলাকার মধ্যে ঢুকে পড়ে। এই লোকটাও তাকে ফলো করতে থাকে, এর নাম জন। মানে জনকে দেখে মনে হয় সে যেন একটা ক্রিমিনাল। সে বিজুকে ধরে একেবারে ওখানে মারবে এরকম একটা অবস্থা। বিজু একটা বাসার বারান্দায় গিয়ে আশ্রয় নেয়, অন্ধকারে লুকিয়ে থাকে, আর জন তাকে চারপাশ থেকে ডাকতে থাকে, কোথায় গেলা, বেরোয় আসো, একটু কথা বলবো, জাস্ট একটু কথা বলবো, মানে ভিলেনের মতো তাকে ডাকতে থাকে। জাফর তখনও ফোনে কানেক্টেড ছিল এবং বিজু তাকে সিচুয়েশন এক্সপ্লেন করতে পারছিল না, কারণ সে যদি কথা বলে, শব্দ করে, জন তো তাকে ধরে ফেলবে। তারপর জন তার পিস্তল বের করে বিজুকে খুঁজতে থাকে। শুনশান নীরব এই আবাসিক এলাকায় বিজু জনের সঙ্গে লুকোচুরি খেলতে থাকে। এরপর বিজুর বাবা গায়ে একটা জামা দিয়ে ওই মধ্যরাতে রওনা করে থানার দিকে। থানায় এসে ওসি কাদের খানকে সব সিচুয়েশন বুঝিয়ে বলে এবং বলে যে খবরদার ফোনটা প্লিজ কাটবেন না। তারপর বিজুকে আস্তে আস্তে বলে, বিজু এখনই কি ওই লোকটা তোকে ফলো করছে? যদি ফলো করে থাকে ফোনে একটা টোকা দে, কথা তো বলতে পারবি না। বিজু একটা টোকা দেয়। অফিসার তো চিন্তায় পড়ে যায় যে এইখান থেকে আমি পুলিশ, বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের পুলিশ, তাও আবার অস্ট্রেলিয়ার একজনকে কিভাবে সাহায্য করবো, তার কোনো মাথায় বুদ্ধি আসছিল না। থানার কনস্টেবল চেষ্টা করছিল অস্ট্রেলিয়ার যে পুলিশ তাদের সঙ্গে যোগাযোগ করার, অস্ট্রেলিয়ার জরুরি নম্বরে কল করার, কিন্তু সেই নম্বরে কল যাচ্ছিল না। কি একটা অবস্থা, মানে বিপদ যখন আসে তখন যেন চারপাশ দিয়েই আসে। বিজু অনেক চেষ্টা করেও জনের চোখকে ফাঁকি দিতে পারে না, সে এক পর্যায়ে তার হাতে ধরা পড়ে যায়। তারপর জন তার চুলের মুঠি ধরে টানতে থাকে, সে তো চিৎকার করতে থাকে, আর মেয়ের চিৎকার শুনে এপাশে জাফর, ওই ওসি, তাদের তো খুবই খারাপ লাগতে থাকে। জন তাকে জানোয়ারের মতো চড়, থাপ্পড়, কিল, ঘুষি দিতেই থাকে। ব্যথায় বিজু চিৎকার করতে থাকে। ওসি নিজেকে আর সামলে রাখতে না পেরে সে ফোনেই প্রচন্ড রকম গালাগাল করতে থাকে। কিন্তু হঠাৎ করেই ওই পাশ থেকে আর কোনো শব্দ আসে না, সব একেবারে নিশ্চুপ। জাফর কি করবে বুঝতে পারছিল না। এতক্ষণ সে কাঁদছিল, কিন্তু একটু আগে যা ঘটে গেল সে জাস্ট পাথর হয়ে গেছে এরকম। ফোন হাতে নিয়ে সে সরাসরি চলে আসে পররাষ্ট্রমন্ত্রীর বাসায়। এই মাঝরাতে একজন র্যান্ডম লোক এসে পররাষ্ট্রমন্ত্রীর বাসায় ঢুকতে চাইলে কেউ কি আর ঢুকতে দিবে? সামনে গার্ডে থাকা পুলিশরা তাকে বলে যে সে বাসায় নাই, আপনি যান, বেশি উল্টাপাল্টা করলে কিন্তু থানায় নিয়ে যাবো, যান, বিরক্ত করেন না। কিন্তু জাফরের তো যাওয়াই লাগবে, তার তো ইমার্জেন্সি সিচুয়েশন। সে পুলিশকে যাচ্ছি বলে পরে তাদের চোখ ফাঁকি দিয়ে এক দৌড়ে পররাষ্ট্রমন্ত্রীর বাসার গেটে চলে যায়। আর একজন মিনিস্টারের বাসায় এরকম একজন লোক হুট করে ঢুকে গেছে নিষেধাজ্ঞা সত্ত্বেও, এই দেখে ওইখানে থাকা পুলিশদের মাথা যায় খারাপ হয়ে। এই গোয়েন্দা পুলিশের প্রধান ছিল খোরশেদ। তারা তো পিস্তল বের করে দৌড়ে চলে যায় জাফরকে ধরতে এবং পররাষ্ট্রমন্ত্রীর বাসার গেট থেকে তাকে ধরে সোজা থানায় নিয়ে চলে আসা হয়। খোরশেদ জাফরের কাছ থেকে ফোন কেড়ে নিতে এসে বলে যে প্লিজ ফোনটা কাটবেন না, ফোনের ওই পাশে আমার মেয়ে। দেখানো হয় বিজুর ফোনটা ওই মাঠের কাছে পড়ে আছে, সেখানে বিজু বা জন কেউ নাই। থানায় ঢোকার সময় রবিন নামে একটা ছেলের সাথে জাফরের দেখা হয়। জাফর তাকে বলে, বাবা রবিন, বিজু খুব বিপদে আছে অস্ট্রেলিয়ায়, যদি সম্ভব হয় তুমি একটু দেখো না ওকে কোনো হেল্প করতে পারো কিনা। তারপর তাকে টানতে টানতে থানায় নিয়ে যাওয়া হয়। আর এটা দেখে খোরশেদ তখন জিজ্ঞেস করে যে কি ব্যাপার, আপনি ওনাকে চেনেন? বলে হ্যাঁ, ওনার মেয়ের সঙ্গে আমার প্রেম ছিল, আমাদের বিয়ের কথা হচ্ছিল, কিন্তু পরে এটা ক্যান্সেল হয়ে যায়, আর তারপর আমার ওনার সাথে কোনো যোগাযোগ নাই, ওনার মেয়ের সাথেও কোনো যোগাযোগ নাই। তারপর খোরশেদ তার পরিচয় জিজ্ঞেস করলে সে বলে আমি একজন ব্যবসায়ী, আমার একটা ট্রাক এখানে আটকা পড়ছে, তো ওই জন্য আমি থানায় আসছি, আমি এই ব্যাপারে কিছু জানি না। খোরশেদের তাকে সন্দেহ হয়, কিন্তু তারপরে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করে সে ভেতরে চলে আসে। জাফরকে থানায় ধরে নিয়ে গিয়ে ওসি জাহাঙ্গীর জিজ্ঞাসাবাদ করতে থাকে। এই জাফর মূলত সরকারের বিভিন্ন দুর্নীতির প্রজেক্ট নিয়ে লেখালেখি করত। আর যখন এই সিনেমা বানানো হয় তখন পুলিশ মানে তো সরকারের এজেন্ট, সো সরকারের পক্ষ হয়ে জাফরকে সে হ্যারাস করার চেষ্টা করে এবং সে মনে করে জাফরের অন্য কোনো উদ্দেশ্য ছিল ফরেন মিনিস্টারের বাসায় যাওয়ার। তার মেয়ের বিপদের গল্প তার পছন্দ হয় না এবং সে ফোনটা কেটে দিতে চায়। জাফর তাকে অনেক অনুরোধ করলেও জাহাঙ্গীর এটাতে পাত্তাই দেয় না, অবশেষে ফোনটা কেটে দেয়। আর তখন দেখা যায় জাফর একেবারে বাচ্চার মতো হাউমাউ করে কাঁদতে শুরু করে। খোরশেদের তখন একটু বিষয়টা নিয়ে চিন্তা হয় যে কি ব্যাপার। এবার দেখানো হয় বিজুর সাথে মূলত কি হয়েছিল। বিজুকে যখন হিট করছিল সে ওই অস্ট্রেলিয়ান অ্যাটাকারকে পাল্টা আঘাত করেছিল। ফোন ওইখানে রাস্তার পাশে রেখেই সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে আর অস্ট্রেলিয়ান তাকে আবারও ফলো করে। অবশেষে বিজুকে একটা টানেলের মধ্য থেকে আবারও সে ধরে ফেলে এবং প্রচণ্ড জোরে তার মুখে আঘাত করে। বিজু অজ্ঞান হয়ে পড়ে যায়। জিজ্ঞাসাবাদের পর জাফরের নামে যখন মামলা লেখার জন্য থানায় নিয়ে আসা হয়, সেখানে দেখা যায় রবিন বসেছিল। রবিনের দিকে তাকিয়ে তার ফ্ল্যাশব্যাক হয়, মনে পড়ে যায় এই রবিনকে তার মেয়ে একদিন এনে বলেছিল যে বাবা আমি ওকে বিয়ে করতে চাই, মানে তাদের মধ্যে প্রেম ছিল। তখনই জাফর বলেছিল যে তুই কি নোটিস করছিস এই ছেলে তো একটু প্রতিবন্ধী টাইপের, ওর মধ্যে ডাউন সিনড্রোম আছে। বিজু বলে এতে আমার কোনো অসুবিধা নেই, আমি মানিয়ে নিব। তারপর যখন দেখা করতে আসে তখন জাফর জানতে পারে যে এই ছেলে মূলত আফজাল হোসেন নামে একজন বড় রাজনীতিবিদ প্লাস দুর্নীতিবাজ, তার ছেলে, তার নামে গুম খুমের মামলা আছে এবং সেগুলো প্রমাণিত। জাফর তো কোনোভাবেই মানতে চায় না। ইভেন সে একটা টকশো দেখায় যে দেখ আমি টেলিভিশনে বলে আসছি যে এরকম ধরনের দুর্নীতিবাজদের সঙ্গে আমার কোনো সম্পর্ক আমি রাখবো না, সেখানে এরকম নাম করা দুর্নীতিবাজের হাতে আমার মেয়ে তুলে দেবো, আমি মরে গেলেও এ কাজ করবো না। রবিন তাকে অনেক অনুরোধ করেছিল যে আঙ্কেল দেখেন এগুলো আমার বাবার নামে আসলে সব মিথ্যা বানোয়াট মামলা, আর গাছ যেমন হয় ফল সবসময় কিন্তু এরকম নাও হতে পারে, তাই না? আমি ভালো হয়ে যাবো, বিশ্বাস করেন, বিজু যদি আমার সঙ্গে থাকে আমি সবকিছু মেনে নিব, সবকিছু ঠিক হয়ে যাবে আমার, আমি খুব ভালোভাবে লাইফ লিড করবো। কিন্তু তার বাবা কোনোভাবেই এটা মেনে নেয় না। আর এ কারণেই মূলত বিজুর বাবার উপরে তার এত অভিমান। একদিন হঠাৎ বিজু তার বাবাকে জানায় যে বাবা আমি রবিনকে বিয়ে করতে এসেছি, আমি আর রবিন বিয়ে করছি। তার বাবা এই নিউজ শুনে তো হার্ট অ্যাটাক করে। তারপর যখন তাদের একজন রিলেটিভ বিজুকে জানায় যে বিজু তোমার বাবা এরকম হার্ট অ্যাটাক করছে হাসপাতালে, সিরিয়াস কন্ডিশন, তখন জাস্ট বিজু বিয়ে পড়বে ওই সময় কাজী অফিস থেকে সে সরাসরি বাবার এখানে চলে আসতে চায়। রবিন সেটা কোনোভাবেই মানতে চায় না যে দেখো আমরা বিয়েটা করে যাই, কিন্তু বিয়ের থেকেও বাবার এই কন্ডিশন তো আগে। সো তারা যখন গাড়িতে আসছিল রবিন এটা কোনোভাবেই মেনে নিতে পারছিল না। রাফলি ড্রাইভ করছিল, পথিমধ্যে হঠাৎ একটা রিক্সাওয়ালা চলে আসে, মাথায় রাখছিল, রিক্সাওয়ালাও ভুল করে হুট করে ঢুকাই দিছে। এটা দেখে সে রাগ কন্ট্রোল করতে না পেরে ওই রিক্সাওয়ালাকে প্রচুর মারধর করে, বয়স্ক মানুষ, গালাগাল করে। এটা দেখে বিজুর মনের মধ্যে আসলেই তার সম্পর্কে এক প্রকার বিতৃষ্ণা চলে আসে যে বাবা যা বলছিল তা আসলেও তাই, এ তো অপরাধীর বাচ্চা, আসলে এর মন মানসিকতাও ভালো না, সুযোগ পেলে এও তো অপরাধ করবে, নির্দয়। বিজু সেদিন বাসায় এসে অনলাইনে রবিনের বাবাকে নিয়ে অনেকগুলো ভিডিও দেখে এবং দেখে যে হ্যাঁ এই লোকটার নামে আসলে অনেক দোষ আছে, তার উপরে আবার তার এই বিয়ের কথা শুনে তার বাবা স্ট্রোক করছে। তো মানে বিভিন্ন বিষয় সবকিছু তার কাছে মিলিয়ে মনে হয় যে না, রবিনের সঙ্গে তার এই সম্পর্কটা আসলে ঠিক হবে না, তার আসলে বিয়েটা করা উচিত হচ্ছে না, ভুল সিদ্ধান্ত। তাই সে পরদিন রবিনকে ডাকে এবং সে ব্রেকআপ করে দেয়। রবিন বিজুর হাতে পায়ে ধরে খুব অনুরোধ করে, খুব কান্নাকাটি করে বাচ্চা কাচ্চার মতো, কিন্তু আসলে হয় না। বিজু তার সঙ্গে ফাইনালি ব্রেকআপ করে দিয়ে চলে যায়। বিজুর বাবা জাফরকে দেখে রবিনেরও এসব কথা মনে পড়ছিল আর তারও খুব খারাপ লাগছিল, রাগ হচ্ছিল তার উপর যেই তো সেই লোক, এর কারণেই তো এই সবকিছু ঘটেছে। এদিকে বিজুকে অজ্ঞান করে এনে একটা ব্রিজের উপরে ফেলে জন কাকে যেন একটা কল দেয়, আর জাফর খোরশেদকে বলে আমি কি একটু রবিনের সঙ্গে কথা বলতে পারি? খোরশেদ বলে যান। রবিন এসে বলে বাবা তুমি তো বিজুর বন্ধু, তুমি তো অনেক প্রভাবশালী মানুষের ছেলে, দেশে বিদেশে তোমাদের তো অনেক কানেকশন, তুমি কি কোনো হেল্প করতে পারবে বিজুকে, মানে অন্যভাবে একটু অন্য লাইনে? রবিন তাকে বলে, মানে আপনি কি আন্ডারওয়ার্ল্ডের হেল্প নিতে চাচ্ছেন আমার কাছ থেকে? আপনি আমাকে কি মনে করেন? হ্যাঁ, আপনি কি আমাকে সন্ত্রাসী মনে করেন? এমনিতেই জাফরের উপর রাগ ছিল, আর এই ধরনের মন্তব্য করায় সে আসলে খুব অপমানিত বোধ করে। রবিন জাফরকে বলতে থাকে, আমি আসলে ওকে খুব ভালোবাসতাম, আপনি আমার এত ঘৃণা করেন কেন? শুধুমাত্র আপনার কারণে আজকে আমরা সফল হতে পারিনি। আপনি যদি আমাকে আপনার মেয়েকে দিতেন আমি সত্যি ভালো হয়ে যেতাম, আমার জীবনটা অন্যরকম হতে পারতো। আপনি আমাকে বিনা কারণে কষ্ট দিচ্ছেন, সেই জন্য আপনিও এখন কষ্ট পাচ্ছেন। রেগে গিয়ে তাকে ঝাড়তেছিল। অমন সময় হঠাৎ তার ফোনে একটা কল আসে, আর ওই ফোনের দিকে তাকিয়ে জাফর দেখে যে এটা একটা অস্ট্রেলিয়ান নাম্বার থেকে কল আসছে। এইটা দেখে সে চিৎকার করে খোরশেদকে বলতে থাকে, অস্ট্রেলিয়ান নাম্বার থেকে কল, আপনারা ওকে ধরুন, নিশ্চয়ই রবিন কিছু জানে, ওই নিশ্চয়ই সব কিছু ঘটাচ্ছে, প্লিজ ওকে ধরুন, ওকে জিজ্ঞাসাবাদ করুন। তারপর খোরশেদের সন্দেহ আরো পাকাপোক্ত হয়। খোরশেদ তখন থানার একজন কনস্টেবলকে জিজ্ঞেস করে, আচ্ছা ওনার ট্রাক আটকে রাখছেন কেন? কনস্টেবল বলে, কিসের ট্রাক, ওনার তো কোনো ট্রাক ট্র্যাক নাই, উনি তো এমনি আসছে। খোরশেদ তো অবাক। খোরশেদ তাকে ধরে জিজ্ঞাসাবাদ শুরু করে দেয়। তাকে জিজ্ঞেস করে, আপনি 12টার সময় কোথায় ছিলেন, 3টার সময় কোথায় ছিলেন, 5টার সময় কোথায় ছিলেন? দেখা যায় রবিন তোতলাচ্ছে আর উল্টাপাল্টা উত্তর দিচ্ছে। তারপর খোরশেদ তাকে গালাগাল দিয়ে বলে যে তুই নিজেরা খুব স্মার্ট মনে করিস, তুই 12টার সময় জাফরের বাসার সামনে ছিলি, তারপর থেকে তুই তাকে ফলো করে যাচ্ছিস একটা মোটরসাইকেলে করে, কি সমস্যা, কি কাহিনী, সত্য করে বল। তুই এসে আমাকে মিথ্যে কথা বলছিস যে তোর ট্রাক আটকানো, তোর তো কোনো ট্রাক এখানে আটকানো না, তোর উদ্দেশ্য কি সব খুলে বল, নাহলে কিন্তু সরাসরি জেলে ঢুকাই দিব। জনকে মূলত এই রবিনই ভাড়া করেছিল এবং জাফর যতক্ষণ রাস্তায় দৌড়াদৌড়ি করছিল, এই যে পুলিশ এখানে ওইখানে, সবটা সময় জুড়ে রবিন তার পিছু পিছু বাইক নিয়ে ঘুরছিল। মানে ওই যে তাকে রিজেকশন করা হয়েছে, সে ওই জিদ থেকে বিজুকে কষ্ট দিছে এবং বিজুকে কষ্ট দেওয়ার মাধ্যমে তার বাবা জাফরকে কষ্ট দিছে। আর জাফর যে কষ্টটা আসলে পাচ্ছে, এই কষ্টটা সে নিজের চোখে দেখার জন্য সারাদিন জাফরের পাশ পাশ ঘুরে বেড়িয়েছে। রবিন কোনো কিছু স্বীকার করতে চায় না। তখন খোরশেদ জোর করে তার ফোনটা কেড়ে নেয় এবং সেখান থেকে দেখে যে 17 বার একটা অস্ট্রেলিয়ান নম্বরে কল করেছে, সেখানে বিজুর ছবি পাঠিয়েছে এবং বলছে যে বাকি টাকা কাজ শেষ হলে পাবা। রবিন তো তখন প্রমাণ সহ হাতে নাতে কট। তাকে জিজ্ঞেস করলে তারপর সে সবকিছু স্বীকার করে যে হ্যাঁ, এগুলো সব আমি করিয়েছি। রবিন বলে, আমি এসব কেন করেছি জানেন? আপনার অনেক হ্যাডাম না, আপনার হ্যাডামকে নিচে নামাতে আমি এসব করেছি। তখন জাফর কাঁদো কাঁদো কণ্ঠে অনুরোধ করে যে বাবা তুমি না ওকে অনেক ভালোবাসো, আমারে কষ্ট দেওয়ার জন্য করছো, সব ঠিক আছে, সব মেনে নিলাম, কিন্তু বিজুর তো কোনো দোষ নাই, ও তো তোমাকে ভালো জেনেছিল, ও তো তোমাকে ভালোবেসেছিল, তুমি প্লিজ এই খুনটা ঠেকাও। পুলিশ তার মাথায় বন্দুক ঠেকিয়ে তাকে জোরাজুরি করতে থাকলেও সে শিকার যেতে চায় না, সে কল দিতে চায় না। তারপর যখন জাফর হাঁটু গেড়ে হাত জোড় করে তার কাছে ক্ষমা চায় এবং তাকে অনুরোধ করে, শুধুমাত্র তখনই সে রাজি হয় এবং সে জনকে কল দেয়, দিয়ে বলে, জন অ্যাবর্ট the mission, তোমাকে যে কাজ দিয়েছিলাম ওটা তোমাকে করতে হবে না, তুমি চলে যাও। কিন্তু জন বলে, না, আমি আমার এই কাজ শেষ করব। এর কারণ জন হচ্ছে মূলত রেসিস্ট, টাকা পাচ্ছে সেই জন্য না, সেও মূলত এশিয়ানদের বা ইন্ডিয়ানদেরকে প্রচুর ঘৃণা করত, তাদেরকে এমনি মারার কারণ খুঁজতেছিল, আর যদি টাকার বিনিময় হয় তাহলে তো কথাই নেই। জনের সঙ্গে যখন এই কথা হচ্ছিল ততক্ষণে আবার বিজুর জ্ঞান ফিরেছে। জন ফোনটা রেখে দিয়ে বিজুর দিকে ঘুরতেই দেখা যায় বিজু দৌড়ে তার দিকে এগিয়ে যাচ্ছে। তারপর কাবাডি খেলার মতো দৌড়ে গিয়ে তার ভুঁড়িতে মাথা বাঁধিয়ে ধাক্কা দেয়, আর তখনই একটা গুলির শব্দ হয়। ফোনের এই পাশ থেকে গুলির শব্দ আর বিজুর চিৎকার শুনে সবাই তো মনে করে আহ, বিজুকে মনে হয় গুলি করে মেরেই ফেললো। সবাই চিৎকার করতে থাকে, কান্নাকাটি করতে থাকে। আর তখন দেখানো হয় ওই লোকটা আসলে নিচে পড়ে গেছে জন, আর বিজু কোনো রকম ওই বিল্ডিং এ এক জায়গায় বেঁধে আছে, সে বেঁচে গেছে। কিছুক্ষণ পর বিজু তার বাবাকে কল দেয়, আর এখানেই শেষ হয় baba someone is following me সিনেমার গল্প। তো দর্শক, এটা তো খানিকটা সিনেম্যাটিক, বিজু ফিরে এসেছে বা সে আক্রমণ থেকে বেঁচে এসেছে, কিন্তু বাইরের দেশে গিয়ে এই স্লেজিং এর শিকার হওয়া, racism এর শিকার হওয়া এবং বিদেশিদের হাতে আমাদের এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্টটা খুন হওয়া, এটা খুব কমন একটা ঘটনা। আপনারা অনলাইনে সার্চ করলে পাবেন। ওইখানে এই এলাকার মানুষদেরকে একেবারে কুত্তা বেড়ালের মতো ট্রিট করা হয়, জায়গা বিশেষ, সব জায়গায় না, সবার জন্য না। তো আপনি যদি বিদেশে যাওয়ার কথা ভেবে থাকেন, আপনার আশেপাশে কেউ যদি যাওয়ার কথা ভেবে থাকে, এইসব বিষয়গুলোও আপনার সঙ্গে ঘটতে পারে। খারাপ ভালো সবকিছু বিবেচনা করে তারপর সিদ্ধান্ত নেবেন যে আপনার জন্য কোনটা ঠিক। তো দর্শক, এই সত্য ঘটনাটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন, আপনার সাথে কখনো এমন কিছু হয়েছে কিনা বা আপনি কোনো গল্প বাস্তবে শুনেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, peek pack এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।